নিউজ, সত্যের পাশে, সময়ের
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা Asansol GT Road, Eastern Railway High স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
নিউজ, সত্যের পাশে, সময়ের
বুধবার সকালে বারাবনি বিধানসভার মহিষামুড়া গ্রামে এসআইআর ফর্ম জমা দেওয়ার কাজের খোঁজ নিতে আসেন বারাবনির বিধায়ক তথা আসানসোল পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায়। তিনি জানান, সালানপুরে শিবিরে যাবার পথে তিনি এই গ্রামে এসে ফর্ম জমা দেওয়ার ব্যাপারে খোঁজ নিলেন। তিনি জানান, গ্রামের 1029 জন ভোটারের মধ্যে 950 জনের ফর্ম ইতিমধ্যে জমা পড়েছে। বাকি 50 জনের ফর্ম দুদিনের মধ্যে জমা পড়বে।
136 এখন যেটা রিপোর্ট ওরা দিচ্ছে।
জমা করে দেবে। এমনি মারা ফারা গেছে।
মানে যেটা বাদ হচ্ছে পড়বে।
এমনি বাদ হবে না।
নিউজ, সত্যের পাশে, সময়ের
रांदामोड़ स्थित प्रतिष्ठित अंग्रेजी माध्यम के आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में नर्सरी से क्लास 9वीं और 11वीं के लिए प्रवेश खुला है। ऑनलाइन नामांकन की भी सुविधा। स्कूल में सारी आधुनिक सुविधाएं उपलब्ध हैं। Air condition computer lab, air condition auditorium, swimming pool, पूरे स्कूल कैंपस में सीसीटीवी निगरानी, स्कूल ट्रांसपोर्ट की भी सुविधा। संपर्क करें Asansol North Point School.
Green Asansol, clean Asansol. আপনাদের শহর আসানসোলকে রাখুন সবুজ।
নিউজ, সত্যের পাশে, সময়ের
ক্যাম্পে আসিনি, আমি এসছি। আমাদের তো ক্যাম্প হয়েছে সালানপুরে, মানে এসআইআর ক্যাম্প পার্টির থেকে। তো আমি এসছি মহিষামুড়া গ্রামে, যে এখানে কাজগুলো কেমন চলছে সেটাই দেখতে এসেছি। তো এখানে দেখলাম প্রায় 1000-এর মতো, 1029 মনে হয় ভোটার আছে। তার মধ্যে যারা মারা গেছে তারা তো 29 জন 30 জন আছে। 1000-এর মধ্যে প্রায় 900 জন জমা পড়ে গেছে, 950 জমা পড়ে গেছে। তো আর 50 জন আছে, সেটা হয়তো আজকের মধ্যে জমা করে দেবে, আজকালের মধ্যে জমা করে দেবে।
এরপর কোথায়?
অনলাইনে যেটা হচ্ছে, সার্ভারটা ডাউনের জন্য ওরা কাজ করতে পারছে না ঠিক করে। তো মানুষ কিন্তু জমা দিয়ে দিয়েছে যারা ভোটার আছে।
দাদা, এরপর কোথায়?
এখন জিমারি যাবো।
নিউজ, সত্যের পাশে, সময়ের।